নমস্কার, আমার নাম ডক্টর Deepjoya Sen. আজকের টপিকটার নাম হচ্ছে স্কিন। তো স্কিন বলতে আমরা সাধারণত আজকের টপিকটা হচ্ছে আমাদের মুখ নিয়ে, আমাদের ফেস নিয়ে। আমরা সবাই জানি যে আমাদের ছেলে বলুন কি মেয়ে বলুন কি বয়স্ক লোক বলুন কি জোয়ান লোক বলুন, সবারই একটা ইম্পর্ট্যান্ট অঙ্গ আছে, সেটা হচ্ছে ফেস। মুখটা যদি সুন্দর না থাকে, মুখে যদি পিম্পল থাকে, একনি থাকে, পিগমেন্টেশন থাকে, কালো ছোপ ছোপ দাগ থাকে, শুষ্ক থাকে, তাহলে আমাদের কোনো কারোর সঙ্গে কথা বলতেও আমাদের একটা কনফিডেন্স থাকে না, আমাদের মনে সেরকম একটা বল থাকে না যে কেউর সঙ্গে গিয়ে কথা বলার। এরকম কি কোনো অনুষ্ঠান বলুন, পার্টি বলুন, সেগুলোও অ্যাটেন্ড করার ইচ্ছে থাকে না। তো আমি আজকে যে মেডিসিনটা উল্লেখ করব এখানে, এটা হোমিওপ্যাথিক বেস্ট রেমেডি, এটা হয়েছে Berberis Aquifolium mother tincture. তো Berberis Aquifolium mother tincture এই মেডিসিনটা আপনারা পনেরো থেকে কুড়ি ফোঁটা করে হাফ কাপ হালকা উষ্ণ গরম জলে দিয়ে সকালে খালি পেটে, দুপুরে খাওয়ার আগে এবং রাতে খাওয়ার আগে নেবেন। আর আপনার বিকালেও নিতে পারেন কোনো টিফিন খাওয়ার আগে পনেরো থেকে কুড়ি ফোঁটা হাফ কাপ জলের মধ্যে, হালকা উষ্ণ গরম জলের মধ্যে হাফ কাপ পনেরো থেকে কুড়ি ফোঁটা দিয়ে খেতে পারেন। আপনারা এটা পনেরো দিন করুন। সঙ্গে যখন মুখে পিম্পল থাকবে বা একনি থাকবে বা পিম্পল হওয়ার পরে যে মুখে ছিদ্র ছিদ্র হয়ে যায়, একটা রাফনেস হয়ে যায়, শুষ্কতা হয়ে যায়, সেই সেই জায়গাতে আপনারা সবাই যে যেটা ফেস ওয়াশ ইউজ করেন সেটা করবেন, করে মুখটা মুছে শুকনো করে এরপর Berberis Aquifolium mother tincture-টা একটা তুলো বা কটনের মধ্যে নিয়ে যে যে জায়গাতে আপনাদের সমস্যা আছে, একনি আছে, পিম্পল আছে বা দাগ আছে, সেখানে লাগিয়ে দেবেন। লাগিয়ে এটা এভাবে রেখে দেবেন। যদি আপনারা রাতে এটা ইউজ করেন তাহলে আরও খুব ভালো রেজাল্ট দেবে। রাতের বেলা মুখটা ভালো করে ওয়াশ করে শুকিয়ে এভাবে ওষুধটা একটা তুলোর মধ্যে নিয়ে মুখে লাগিয়ে ঘুমিয়ে থাকবেন। সকালে উঠে নর্মাল জলে মুখটা ধুবেন, দেখবেন আপনারা কতটা ইমপ্রুভমেন্ট হচ্ছে। আর এর থেকে সবচেয়ে ভালো হবে এই মেডিসিনটা ইউজ করার আগে আপনারা একটা বিফোর অ্যান্ড আফটার একটা ছবি তুলে রেখে দেবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন আপনাদের কতটা ইমপ্রুভমেন্ট, কতটা ভালো রেজাল্ট, কতটা ভালো হচ্ছে আপনার মুখটা। আর যদি আপনারা দুপুরে মনে করেন কোনোখানে বেরোবেন না, ঘরেই থাকবেন, তাহলে দুপুরেও এটা ইউজ করতে পারেন। দিনে দুবার ইউজ করেন, দুপুরে একবার এটা মানে মুখটা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে শুকিয়ে মুখটা এই ওষুধটা লাগিয়ে রাখুন, আবার রাত্রেও ইউজ করুন। আর এটা লাগানোর পরে কোনো ধুলোবালির সংস্পর্শে আসা যাবে না, কারণ ধুলোবালি যদি লাগে তাহলে আবার সেই সমস্যা হবে। তো যখন মনে করবেন যে আপনারা ঘরে আছেন, অনেকক্ষণ টাইম দিতে পারবেন, তখন ইউজ করবেন, পনেরো দিন কন্টিনিউ করবেন। আর যদি ভালো রেজাল্ট হচ্ছে মনে করছেন তাহলে এটা আরও পনেরো দিন বাড়াতে পারেন, এটা কোনো সাইড এফেক্ট নেই। আর এই মেডিসিনটা আপনার লোকাল কোনো দোকান থেকেও নিতে পারেন, হোমিওপ্যাথিক মেডিসিন দোকান থেকেও নিতে পারেন। আবার আমার ভিডিওর নিচে এটা অনলাইনে লিঙ্ক রয়েছে, আপনারা সেখান থেকেও এটা নিতে পারেন। আর একটা ইম্পর্ট্যান্ট টপিক যেটা আমি বলবো সেটা হচ্ছে, আমি যতগুলি মেডিসিনের কথা আমার ভিডিওতে আমি বলেছি, আপনারা এটা ইউজ করে দেখুন আপনারা কতটা ভালো রেজাল্ট পান। কারণ আমার প্রত্যেকটা পার্সোনাল এক্সপিরিয়েন্স আমি বলছি, আর এইসব মেডিসিনগুলি আমি অনেকটা রিসার্চ করে, কেস টেকিং করে আমি এটা পেশেন্টদেরকে দিয়েছি। অন্যান্য জায়গাতে দেখা যাবে কি অনেকে একটা ডিজিজের জন্য, একটা সাইন অ্যান্ড সিমটমের জন্য দুটা, তিনটা, চারটা, পাঁচটা হোমিওপ্যাথিক মেডিসিন দিয়ে থাকে, যার জন্য যাকে দেওয়া হচ্ছে পেশেন্টকেরও নিতে অসুবিধা হয়, এতগুলি মনে থাকে না, আবার অনেকটা দেরিতে রেজাল্ট দিয়ে থাকে। কিন্তু ওইসব থেকে ছুটকারা পাওয়ার জন্য আমি আমিও সেটা বুঝতে পারি যে স্বাভাবিক এটা একটা বিরক্তকর হয়ে ওঠে। তো ওই জন্য আমি অনেকটা রিসার্চ করে, অনেকটা স্টাডি করে আমার পার্সোনাল এক্সপিরিয়েন্সে আমি এই মেডিসিনগুলি আমি আপনাদের কাছে শেয়ার করছি, যাতে মানে পাবলিকের, পেশেন্টের মানে অনেকগুলি সমস্যার মধ্যে একটা বা দুটা, ম্যাক্সিমাম তিনটা মেডিসিনের দ্বারা কী করে সমস্যার সমাধান করা যায়। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে অনেকের ভালো লাগবে, আর ভিডিওটা আপনাদের ফ্রেন্ডস ফ্যামিলির কাছে শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না, আর ভিডিওটা লাইক করবেন। আর কোনো ডাউট কোশ্চেন থাকলে অবশ্যই আমার আমাকে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেবো। Thank you.